হঠাৎ বুবলিকে গৌতম শাহর সাথে নতুন স্টাইলে দেখিয়ে এই কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। সুপ্রিয় দর্শক, ঢালিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় শীর্ষ নায়িকা শবনম বুবলি বাংলা সিনেমা মেগাস্টার শাকিব খানের স্ত্রী হলেও শাকিব খানের সাথে বেশি দিন সংসার করতে পারেননি। যদিও তাদের মধ্যে এখনো ছেঁড়াকাটা হয়নি, তাও তারা দুজন আলাদা আলাদাভাবে সেপারেট থাকতে চেষ্টা করেছেন। কিন্তু এরই মধ্যে ঘটে গেছে আরও কিছু অমৌলিক ঘটনা। সেটি হচ্ছে বুবলি ফটো নিয়ে প্রতিনিয়ত প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন মেগাস্টার শাকিব খান। এ বিষয় নিয়ে শোবিজ অঙ্গনে চলছে তোলপাড়। এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, শাকিব খানের সাবেক স্ত্রী শবনম বুবলির সাথে একত্রে মেলামেশা করতে দেখা গিয়েছে। কিন্তু এ বিষয়ে সবকিছু নম্বর লিখে প্রশ্ন করা হলেও তিনি আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি। শাকিব খান বলেন, বুবলির মায়াবী চোখ, মুচকি হাসি আমার দিলটা ফিদা করে দিয়েছে। হঠাৎ করে শাকিব খানের এরকম কথা শুনে অনেকেই অনেকভাবে মন্তব্য করেছেন। তাহলে কি এবার বুবলির সাথে সংসারের সিদ্ধান্ত নিলেন শাকিব খান, নাকি বুবলির সরলতার সুযোগ নিয়ে ব্যবহার করেছে? তো দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।